Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার কিছু খেলা নিয়ে। প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্টে আমাকে লিখে জানিও। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের কাছে মজার Emoji Dhadha নিয়ে। দেখো, এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে প্রবাদ বাক্যটা কী হবে। দেখো, এখানে প্রথমে আছে 9, তারপরে আছে 6, তাহলে প্রবাদ বাক্যটা হলো 9-6। এবার চলে এলাম তোমাদের কাছে মজার একটা ধাঁধা নিয়ে। বলো তো, ডাব না খেলে কি হয়? উত্তরটা কি তোমরা বুদ্ধি খাটিয়ে দিতে পেরেছো? যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি, ডাব না খেলে নারকেল হয়। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে প্রবাদ বাক্যটা বা বাগধারাটা কি হবে। প্রথমে আছে ঘোড়ার ছবি, তারপরে আছে ডিমের ছবি, তাহলে প্রবাদ বাক্যটা হলো ঘোড়ার ডিম। এবার বলো তো, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো আর বাড়িতে আনলে লাল হয়? উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি, উত্তরটা হবে চা। এবার মজার ধাঁধাটা হলো, কোন গ্রামে মানুষ থাকে না? সঠিক উত্তরটা হলো টেলিগ্রাম। এখানে যে চারটে ছবি দেওয়া হয়েছে, চারটে ছবি থেকে তোমাদের বলতে হবে প্রবাদ বাক্যটা বা বাগধারাটা কি হবে।
দেখো, এখানে প্রথম বক্সে আছে গাছের ছবি, তারপরে আছে কাঁঠালের ছবি, তারপরে আছে গোঁফের ছবি, 4 নম্বর বক্সে আছে তেলের ছবি। তাহলে প্রবাদ বাক্যটা হলো গাছে কাঁঠাল গোঁফে তেল। এবার বুদ্ধি খাটিয়ে বলো তো, কাকে দুবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? এই উত্তরটা কিন্তু বন্ধুরা খুবই সোজা। তোমরা যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি। উত্তরটা হলো মামা। এখানে যে তিনটে ছবি দেওয়া হয়েছে, তিনটে ছবি থেকে তোমাদের বলতে হবে প্রবাদ বাক্যটা কি হবে। দেখো, এখানে প্রথম বক্সে আছে আমড়ার ছবি, তারপরে আছে কাঠের ছবি, তারপরে আছে ঢেঁকির ছবি। তাহলে প্রবাদ বাক্যটা বা বাগধারাটা হলো আমড়া কাঠের ঢেঁকি। আমার এই চ্যানেলে মজার মজার ভিডিও পেতে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। এখানে যে দুটো ছবি দেওয়া হয়েছে, দুটো ছবি থেকে তোমাদের বলতে হবে প্রবাদ বাক্যটা বা বাগধারাটা কি হবে। দেখো, এখানে প্রথম বক্সে লেখা আছে 19, তার পরের বক্সে লেখা আছে 20, মানে 20। তাহলে প্রবাদ বাক্যটা হলো 19-20। এবার বলো তো, হাতি সাঁতার কাটে, গরু ঘাস খায়, আর বাঘ কি খায়? উত্তরটা কি তোমরা দিতে পেরেছো? যারা যারা দিতে পেরেছো তারা কমেন্টে লিখে জানিও, আর যারা দিতে পারোনি তাদের জন্য বলে দিচ্ছি, বাঘ যাকে পায় তাকে খায়।
Thank you for watching my video. Do not forget to like, comment and subscribe the channel Buddhir Bahaar.